দুবাইকে সিলেক্ট করবেন নাকি সৌদি আরবকে সিলেক্ট করবেন? তো সে নিয়ে আলোচনা করব যে আপনার বর্তমান সিচুয়েশনে কি দুবাই গেলে সুবিধা বেশি পাবেন নাকি সৌদি আরব গেলে আপনি সুবিধা বেশি পাবেন। সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সকলে ভালো আছেন। তো Dubaiinfonetwork থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি আব্দুর রাহিম, সংযুক্ত আরব আমিরাত থেকে বলতেছি। সো আজকের আপনার মূল টপিক হচ্ছে আপনি বর্তমান সিচুয়েশনে কোন দেশ থেকে আপনি আপনি যদি মিডল ইস্ট আসার জন্য চেষ্টা করছেন তাহলে আপনি কি দুবাইকে সিলেক্ট করবেন নাকি সৌদি আরবকে সিলেক্ট করবেন? তো সে নিয়ে আলোচনা করব যে আপনার বর্তমান সিচুয়েশনে কি দুবাই গেলে সুবিধা বেশি পাবেন নাকি সৌদি আরব গেলে আপনি সুবিধা বেশি পাবেন। সো প্রথমে আপনার দুবাই সম্পর্কে কিছু ধারণা দিই। আপনি দুবাইতে বর্তমানে যদি কোনো একটা ভিসা নিয়ে আসেন, বর্তমান বর্তমান সিচুয়েশনে তো আপনি কোনো ভিসা খোলা পাবেন না। তো একমাত্র যদি আসেন তাহলে ফ্রি জোনের কোম্পানিতে আসতে হবে। ফ্রি জোনের কোম্পানি হচ্ছে আপনার, আপনি যদি কোনো কোম্পানিতে আসেন তাহলে সেই কোম্পানিতে কাজ করতে হবে, আপনি বাইরে গিয়ে কোনো জায়গায় কাজ করতে পারবেন না। আবার বর্তমানে যদি একটা আপনি যে কোনো একটা কোম্পানিতে আসলেন, হঠাৎ করে আপনি আসার পর আপনার কোম্পানি চেঞ্জ করতে পারবেন না, যেহেতু দুবাই লেবার ভিসাও বন্ধ, আবার মনে করেন যে ট্রান্সফার ভিসাও বন্ধ। সেক্ষেত্রে আপনি যে কোম্পানিতে আসবেন সে কোম্পানি ভালো হোক খারাপ হোক আপনাকে স্যালারি দেয় কি না দেয়, আপনি আপনার ওই কোম্পানিতেই থাকতে হবে। আপনি যদি বর্তমান সিচুয়েশনে দুবাই আসেন কোনো একটা ফ্রি জোনের কোম্পানির মাধ্যমে, সো সেক্ষেত্রে আপনার যত টাকা স্যালারি হয় এত টাকা দিয়েই আপনার সন্তুষ্ট হয়ে থাকতে হবে। যদি আপনার স্যালারি বারোশো টাকা হয় তো বারোশো টাকা থেকে আপনার তিনশো টাকা তো আপনার মিনিমাম আপনার খানা খরচ রাখতেই হবে। আর আর যদি ধরলাম আপনি সবকিছু মিলে আটশো টাকা দেশে পাঠাইলেন, তাহলে আপনার বিশ থেকে পঁচিশ হাজার টাকা থাকবে আপনার হাতে। আর আপনি যদি বর্তমান সিচুয়েশনে যদি সৌদি আরব যাওয়ার চিন্তা ভাবনা করেন তাহলে আমি বলবো সৌদি আরব আপনি যদি যান তাহলে আপনার জন্য বেস্ট একটা কান্ট্রি হতে পারে বর্তমান সিচুয়েশনে। দুবাই থেকেও বেশি বেস্ট ভালো হতে পারে আপনার সৌদি আরব। কারণ কি, সৌদি আরবে আপনার যে কোনো একটা কোম্পানিতে গেলেন, আপনার যদি চাকরি আপনার মন মতো না হয়, আপনার যদি পছন্দ না হয় কাজটা, তাহলে আপনি অবশ্যই ট্রান্সফার করতে পারবেন। যেহেতু ওই দেশের ভিসা বাংলাদেশের জন্য এখনো উন্মুক্ত আছে, আপনি কোম্পানি চেঞ্জ করতে পারবেন। তারপর দিয়ে মনে করেন যে আপনার কাজ যে যেটা পারেন ওই কোম্পানিতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সো ওইখানে যদি এক হাজার টাকাও স্যালারি হয়, তারপরে আপনার ওইখানে খানা বাবদ যে টাকাটা ওইটা আপনার এতটা খরচা নাই। যেহেতু দুবাই তো আপনার অনেক বিলাসী একটা কান্ট্রি, এটার ভিতরে আপনার খানা অনেক এক্সপেন্সিভ আর কি, অনেক দামি দামি খানা ফুড। তো সেক্ষেত্রে আপনার দুবাই থেকে খানা বাবদ যে তিনশো দেড়হাম লাগে, আপনার যদি আপনি সৌদি আরব যান তাহলে সেক্ষেত্রে আপনার তিনশো টাকা, তিনশো রিয়ালের থেকেও আরো কম টাকাই আপনার লাগবে, এত বেশি লাগবে না। তো সেক্ষেত্রে দুবাই আপনার জন্য বেস্ট, সরি আপনি সৌদি আরব আপনার জন্য বেস্ট কান্ট্রি হতে পারে বর্তমান সিচুয়েশনে।
সো আর যারা কিনা ইউরোপের জন্য চিন্তা ভাবনা করতেছেন তারাই একমাত্র দুবাইতে বর্তমানে আসতে পারেন। যে আমার কাছে অনেক টাকা আছে, আমি ইউরোপ যাব, তাহলে আমি দুবাইতে যাই, দুবাইতে গিয়ে দুই বছর থাকি, তারপর যা মনে করেন যে কোনো একটা উপায়ে আপনি ইউরোপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনি দুবাইতে আসতে পারেন। আর আপনি যদি টাকা কামানোর জন্য যান, আপনার ফ্যামিলিকে সাপোর্ট করতে যান বর্তমানে, তাহলে আপনার জন্য বেস্ট কান্ট্রি হবে সৌদি আরব, আর নয়তো মালয়েশিয়াতেও যেতে পারেন, মালয়েশিয়া বেস্ট কান্ট্রি। তো যাক, আপনি মালয়েশিয়া, আমি মালয়েশিয়া নিয়ে এতটা বিস্তারিত বলবো না, যেহেতু আমি মালয়েশিয়া নিয়ে রিসার্চ করে ভিডিওটা বানাই নাই, আমি সৌদি আর দুবাইয়ের সাথেই কম্পেয়ার করতেছি। তো সেই ক্ষেত্রে আমি বলবো আমার যেহেতু আমার সৌদি আরবে আমার বন্ধু বান্ধব আছে, তাদের সাথে সাথে আপনার যোগাযোগ করার পর এতটুকুই আমি বুঝতে পারলাম যে দুবাই থেকে বর্তমান সময়ে দুবাই থেকেও আপনার সবচেয়ে থেকে সুযোগ সুবিধা বেশি পাবেন সৌদি আরব। তো আজ ভিডিও এইটুকুই, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী কি নিয়ে ভিডিও বানানো যায় অবশ্যই আপনারা আমাকে মন্তব্য করে জানাবেন। তাহলে মনে করেন যে আমার ভিডিও বানাতে আর একটু ভালো হবে, যে আমি টপিক বুঝতে পারি না যে কি নিয়ে ভিডিও বানানো যায়। তো অবশ্যই আপনার বিস্তারিত কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।